নৌশক্তি দিয়েই ব্রিটিশরা গোটা বিশ্বে দাপট দেখিয়ে গেছে শত শত বছর ধরে। সেই শক্তির সাথে পাল্লা দিতে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে তৈরি করেছিল বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। যেমন তার আকার, তেমনই ছিল তার বিধ্বংসী কামানগুলো। আজও কোনো জাহাজ ছাড়িয়ে যেতে পারেনি সেই সুপার ব্যাটেলশিপ ইয়ামাতোকে। মিসাইল আর বোমারু বিমানের আগে অতিকায় যুদ্ধ জাহাজগুলো ছিল একটি জাতির মূল পেশি শক্তি। উনিশশো সাঁইত্রিশ সালের নভেম্বরে জাপানের হিরোশিমার কুরে ড্রাইডকে শুরু হয় বিধ্বংসী ইয়ামাতো যুদ্ধজাহাজের নির্মাণ কাজ। বিশ শতকের গোড়া থেকে জাপান নিজেদের ক্ষমতার বলয় বিস্তৃত করতে মনোযোগী হয়। প্রশান্ত মহাসাগরে আধিপত্য প্রতিষ্ঠায় সুপার ব্যাটেলশিপ তৈরির স্বপ্ন দেখে ইম্পেরিয়াল নৌবাহিনী, আকারে ও শক্তিতে যা ছাড়িয়ে যাবে মার্কিনীদের জাহাজগুলোকে। সংখ্যায় এগিয়ে থাকা পশ্চিমাদের টেক্কা দিতেই জাপান সুপার ব্যাটেলশিপ তৈরির পরিকল্পনা আটে। আটশো বাষট্টি ফুট দৈর্ঘ্য ও একশো সাতাশ ফুট প্রস্থের ইয়ামাতো ছিল বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। সত্তর হাজার টন ওজনের জাহাজটির ড্রাফট ছিল সাঁইত্রিশ ফুট। বানানোর সময় এর ডকের গভীরতা এক মিটার বাড়াতে হয়। স্থাপন করতে হয় তিনশো পঞ্চাশ টন উত্তোলনে সক্ষম ক্রেন। নির্মাণের বিষয়ে কঠোর গোপনীয়তা বজায় রাখা হয়, এমনকি ডকের কিছু অংশ ছাউনি দিয়ে ঢেকে দেওয়া হয় যাতে জাহাজটিকে উপর থেকে কেউ দেখতে না পায়। ইয়ামাতোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর ইঞ্জিন। বারোটি স্টিম বয়লারের দৈত্যাকারের ইঞ্জিনটি দেড় লাখ হর্স পাওয়ার শক্তি সম্পন্ন ছিল, যার শক্তিতে বিশাল আকার জাহাজটি ছুটতে পারত সাতাশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল গতিতে। জাহাজটির প্রধান আকর্ষণ ছিল এর ডেকে স্থাপিত নয়টি মেইন ব্যাটল গান। আঠারো দশমিক এক ইঞ্চি ব্যাসের এক একটি কামানের ওজনই ছিল একশো পঞ্চাশ টন। এগুলো থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বের লক্ষ্যে দেড় টন ওজনের গোলা নিক্ষেপ করা যেত। এটিই ছিল জাহাজে স্থাপন করা বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র। বিমান হামলা প্রতিহত করতে ছোট বড় আশিটি অ্যান্টি এয়ারক্রাফট গান বসানো ছিল এর ডেকে। পার্ল হারবার আক্রমণ করে জাপান যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সপ্তাহখানেকের মধ্যে কমিশন পায় ইয়ামাতো। ইউরোপে বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠায় অনেকটা তড়িঘড়ি করে জাহাজটিকে বানানো হয়। উনিশশো বিয়াল্লিশ সালের সাতাশ মে ইয়ামাতো মিডওয়ে অপারেশনের জন্য যাত্রা করে। আগস্টে প্রশান্ত মহাসাগরে জাপানের শক্তিশালী নৌঘাঁটি চুক দ্বীপপুঞ্জে সরিয়ে আনা হয় জাহাজটিকে। মার্কিনীদের ঠেকাতে ওই ঘাঁটিতেই প্রায় এক বছর নোঙর করা ছিল এটি। যুদ্ধের শেষ ভাগে জাপান যখন কোণঠাসা, তখন ইয়ামাতোকে দিয়ে রসদ পরিবহনের বেশ কিছু মিশন পরিচালনা করে ইম্পেরিয়াল নৌবাহিনী।
উনিশশো পঁয়তাল্লিশ সালের উনিশ মার্চ তিনটি এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে জাপানের কিওর ঘাঁটি আক্রমণ করে মার্কিন বাহিনী। সে যাত্রায় অক্ষশক্তিকে আটকে দেয় জাপানের কামিকাজি পাইলটরা। বড় ধরনের ক্ষতি থেকে বাঁচে নোঙর করে থাকা ইয়ামাতো। মাত্র একটি গোলা এসে জাহাজটির ব্রিজে আঘাত হানে। এপ্রিলে অকিনাওয়া দ্বীপ দখলে অগ্রসর হয় মার্কিন নৌবাহিনীর নেতৃত্বে একটি নৌজোট। গন্তব্যে পৌঁছানোর আগেই দুটি মার্কিন যুদ্ধবিমান ইয়ামাতোকে দেখতে পায়। জাহাজটির ডেক থেকে তখন বিমান বিধ্বংসী গোলা ছুড়ে সে যাত্রায় আক্রমণ প্রতিহত করা হয়। সাত এপ্রিল পূর্ব চীন সাগরে যুক্তরাষ্ট্রের দুইশো আশিটি যুদ্ধবিমানের ঝাঁক একযোগে হানা দেয় জাপানি নৌবহরের উপর। বিপদ দেখতে পেয়ে অন্য জাহাজগুলো ইয়ামাতোকে ঘিরে অবস্থান নেয়, কিন্তু শত শত বিমানের সামনে জাহাজগুলোর তেমন কিছুই করার ছিল না। বেশ কয়েকটি বোমা ও টর্পেডো আঘাত হানে ইয়ামাতোকে। মিত্রবাহিনীর মুহুর্মুহু আক্রমণে কোণঠাসা হয়ে পড়ে জাপানি নৌবহরের গর্ব ইয়ামাতো। টর্পেডো এবং আর্মার পিয়ার্সিং বোমার আঘাতে ফুটো হয়ে জাহাজটি হেলে পড়ে। শেষ রক্ষা না করতে পেরে ক্রুদের জাহাজ ত্যাগের নির্দেশ দেন ক্যাপ্টেন। কিছুক্ষণ পর গোলাবারুদের ভাণ্ডারে বিস্ফোরণ ঘটে, যা থেকে ছয় কিলোমিটার উঁচু ধোঁয়ার মাশরুম তৈরি হয়। সাগরের অতলে নিমজ্জিত হয় জাপানি দানব ইয়ামাতো। প্রাণ হারায় চার হাজারের অধিক জাপানি সেনা। উনিশশো পঁচাশি সালে পূর্ব চীন সাগরের বারোশো ফুট গভীরে ডুবে যাওয়া জাহাজটির ধ্বংসাবশেষের খোঁজ মেলে। বিশ্বে অনেক বড় বড় সমুদ্রযান রয়েছে। এগুলো বাণিজ্যিক জাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার অথবা জ্বালানি পরিবহনের ট্যাঙ্কার। কিন্তু ইয়ামাতোর মতো বিশাল আকারের যুদ্ধজাহাজ আর একটিও নেই। আধুনিক যুদ্ধকৌশলের পরিবর্তন এর অন্যতম কারণ। অনেক দেশের হাতেই এখন উচ্চগতির হাইপারসনিক মিসাইল আর অত্যাধুনিক টর্পেডো রয়েছে। এসব মারণাস্ত্র দিয়ে খুব সহজেই বড় আকারের জাহাজগুলোকে ঘায়েল করা সম্ভব। তাই সমরশক্তিতে এগিয়ে থাকা দেশগুলো এখন আর আকারে নয়, বরং সর্বোচ্চ প্রযুক্তি সমৃদ্ধ যুদ্ধজাহাজ তৈরিতেই বেশি নজর দিচ্ছে।